শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 44.30 পয়েন্ট বা 0.95% বেড়ে ৪,৭০৯ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের মোট লেনদেন হয়েছে 224 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 1.99% কম। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও উত্তরা ব্যাংক, ফার্মাসিউটিক্যালস খাত থেকে বেক্সিমকো ফার্মা, স্কয়ার ফার্মা ও বিকন ফার্মা এবং ফুড অ্যান্ড অ্যালাইড খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো ও অলিম্পিক আজ বাজারের মূল্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। খাতভিত্তিক লাভ লোকসান বিবেচনায় আজ প্রায় সব খাতই লাভ করে। এর মধ্যে ফুড অ্যান্ড অ্যালাইড খাত সর্বোচ্চ 1.79% এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার খাত দ্বিতীয় সর্বোচ্চ 1.74% মুনাফা অর্জন করেছে। আজকের শীর্ষ 20টি লাভজনক শেয়ারের তালিকায় ছিল 4টি টেক্সটাইল, 3টি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এবং 3টি ফুড অ্যান্ড অ্যালাইড খাতের কোম্পানি। সর্বোচ্চ দরবৃদ্ধি হয়েছে Sonargaon textiles, S Alam cold rolled steels এবং তিতাস গ্যাসের। অন্যদিকে Northern Jute Manufacturing, Jute Spinners এবং ফিনিক্স ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই কোম্পানিগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। দেশ গার্মেন্টস, ML dyeing এবং ব্র্যাক ব্যাংকের শেয়ারের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এইসব শেয়ারের লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী 2025 সালের এপ্রিল মাসে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি কমে 7.50% দাঁড়িয়েছে, যা মার্চ মাসে ছিল 7.57%। ব্যাংকার ও কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, রমজানকে কেন্দ্র করে মার্চ মাসে আমদানির কারণে ঋণের চাহিদা সাময়িকভাবে বেড়েছিল, যা এপ্রিল মাসে স্বাভাবিক গতিতে ফিরেছে। যদিও সামগ্রিক চাহিদা স্থিতিশীল রয়েছে, চলমান কাঠামোগত ও সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জগুলোর কারণে ঋণ প্রবৃদ্ধির গতি কিছুটা সীমিত রয়েছে। তবে ধীরগতিতে হলেও ব্যাংকিং খাত ঋণ পুনরুদ্ধারে বেশ সক্রিয় রয়েছে। এপ্রিলের খানিকটা ধীরগতির পর মে মাসে আবারও গতি ফিরেছে দেশে পণ্য রপ্তানিতে। চলতি অর্থবছরের মে মাসে পণ্য রপ্তানিতে 11.45% প্রবৃদ্ধি হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী মে মাসে বাংলাদেশে পণ্য রপ্তানি আয় দাঁড়িয়েছে 4.74 বিলিয়ন ডলার। আগের অর্থবছরের একই সময় এই আয় ছিল 4.25 বিলিয়ন ডলার। এর আগের মাস এপ্রিলে রপ্তানি আয় ছিল 3.92 বিলিয়ন ডলার। যদিও ভবিষ্যতে ট্রাম্প প্রশাসনের অধীনে আমদানি শুল্ক ব্যাপক হারে বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটি বাংলাদেশের রপ্তানি খাতের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি গন্তব্য। তা সত্ত্বেও রপ্তানিকারকরা আসন্ন মাসগুলোতে ক্রেতাদের আশাব্যঞ্জক সাড়া পাওয়ার কথা জানিয়েছেন। চলমান এই ধারা বাংলাদেশের রপ্তানি খাতের স্থিতিশীলতা ও আস্থার পুনঃস্থাপন নিশ্চিত করেছে, যা আগামী দিনে টেকসই প্রবৃদ্ধির সম্ভাবনা তৈরিতে ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।